তো চিলড্রেন, আমার দিকে তাকাও। এই যে সবচেয়ে বড় গোলটা যেটা দেখছো, এটা হলো আমাদের ইউনিভার্স। আর ইউনিভার্স এটা হলো ঠিক 93 billion light years. Light years মানে আলোকবর্ষ। 25,000 বছরকে এক আলোকবর্ষ বলে। এবার ইউনিভার্সের নাম হলো কুমারী কি কামারিয়াল ট্রিয়েট। হ্যাঁ, এই যে গ্যালাক্সিটা তোমরা দেখছো, এটা হলো আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি। আর এই যে ছোট্ট ছোট্ট দেখছো না পাক খাচ্ছে মিল্কি ওয়ে, এগুলো হলো একটা একটা ছোট্ট ছোট্ট স্টার, মানে তারা আর কি। আর এইটা হলো স্টিফেনসন 218, এটা হলো সূর্য, এটা হলো স্যাটার্ন। এছাড়াও আমাদের এবার স্টারগুলোকে পড়াবো। ছোট্ট যে গোল তুমি দেখছো, এটা হলো সূর্য, এটা হলো সিরিয়াস, এটা হলো কনিয়া, এটা হলো রিটেলজিউস, এটা একটা ব্ল্যাক হোল, এটা হলো অ্যাক্ট্রেস, এটা হলো বেলগিউস, এটা হলো ক্রোটিন, এটা হলো পোলাক্স আই, এটা হলো হাইপারস্যানো, এটা হলো ইউএস কোটি, বাট এটা ইউএস কুটি নামে লেখা হয়েছে। এটা হলো স্টিভেনসন টুইটিন। বা এই তারটা এতই বড়, এতই বড় যে তোমার কল্পনা করতে পারবে না। আর একটা কথা ভুলেই গেছি, এই কোয়াজিসারটা বিশাল বড় নয়, এই কোয়াজিসারটা ব্ল্যাক হোলে তৈরি হয়ে যায়। আর এই ব্ল্যাক হোল এমনও হতে পারে যে পুরো ব্ল্যাক হোলটা একেবারে কোয়াজিস্টারটাকে কি করলো, শুষে নিল, আর এটাই পুরো একটা ব্ল্যাক হোল হয়ে গেল। আচ্ছা, সবচেয়ে ছোট স্টার হলো এটা, সবচেয়ে বড় স্টার হলো এটা। এটা কখনো ছোট হয়, কখনো বড় হয় স্টিভেনসন 218 থেকে। আর এমন কিছু ব্ল্যাক হোল আছে যেগুলো খুবই ছোট হয়, এগুলোর জন্মও হয় বিগ ব্যাং এর সময়। ব্যাং, তাও আবার পিওর এনার্জি থেকে। এই পিওর এনার্জি কি জানতো? পিওর এনার্জিটা হলো যখন বিগ ব্যাং হয়েছিল তখন এই এনার্জি সৃষ্টি হয়েছিল, কিছু ন্যানো সেকেন্ডের জন্য এগুলো একসাথে ছিল, আর তখন সৃষ্টি হয় এই ছোট্ট ব্ল্যাক হোল।